শিবপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন। তিনি আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই অমোঘ আশীর্বাদ, এটা শুধু ওই তিরিশ জন ভক্তকে দিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন তা নয়, ওই আশীর্বাদ গোটা বিশ্বকে দিয়েছেন ভক্তজনকে। আর আপনি যেখানে এসেছেন সেটি হচ্ছে রামকৃষ্ণ মঠ রাজারহাট বিষ্ণুপুর, বেলুড় মঠেরই একটা শাখা কেন্দ্র। বেলুড় মঠের ধরুন দুশো আড়াইশো শাখা কেন্দ্র আছে, সেটা এরই মধ্যে একটি শাখা কেন্দ্র। এখানে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম লীলা পার্ষদ ঈশ্বর কোটি সন্তান স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের।
শ্যামবাজার মেট্রোর এক নম্বর গেট থেকে বেরিয়ে আজ আপনাদের নিয়ে যাব, এইভাবে সোজা যেতে হবে। গিয়ে এই হলো শ্যামবাজার পাঁচ মাথার মোড়, নাইনটি ওয়ান সি করে আজ শ্যামবাজার থেকে নিয়ে যাব আপনাদের রাজারহাট বিষ্ণুপুর ঘোষপাড়ায় গড়ে উঠেছে রামকৃষ্ণ মঠ। এই বাসে করে আজ আপনাদের নিয়ে যাচ্ছি রামকৃষ্ণ মঠ কল্পতরু উৎসব উপলক্ষে। নাইনটি ওয়ান সি পুরো রামকৃষ্ণ রাজারহাট পুরো তোরণের কাছে নামিয়ে দেবে। ঘোষপাড়ায় অবস্থিত এই তোরণ গড়ে উঠেছে, দেখুন কত সুন্দরভাবে। রাজারহাট বিষ্ণুপুর ঘোষপাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মঠ অন্যতম পর্ষদ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের জন্মভিটায় প্রতিষ্ঠিত এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই হলো মূল তোরণ, এখান থেকে আপনাদের নিয়ে যাচ্ছি। কল্পতরু উৎসব পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সোজা যেতে হবে। অবস্থান হচ্ছে বিষ্ণুপুর ঘোষপাড়া, ডাকঘর রাজারহাট, বিষ্ণুপুর, কলকাতা সাত লক্ষ একশো পঁয়ত্রিশ। এইভাবে এই মন্দিরে যেতে হবে, রাজারহাট রামকৃষ্ণ মঠ। ঢোকার মুখেই এক কালী মন্দির গড়ে উঠেছে রামকৃষ্ণ মঠেরই। আর এ হলো চূড়া বিশিষ্ট মন্দির, রামকৃষ্ণ রাজারহাট রামকৃষ্ণ দেবের মন্দির। উনিশশো তিপ্পান্ন সালে স্বামী নিরঞ্জনানন্দজির জন্মস্থানে শুরু হয়েছিল। দু হাজার আটে এটি রামকৃষ্ণ মঠের একটি আনুষ্ঠানিক শাখা কেন্দ্র পরিণত হয়।
এখানে রামকৃষ্ণ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহধ্যক্ষ শ্রী স্বামী গহনানন্দজি মহারাজ কর্তৃক শুভ উদ্বোধন হয়েছে এই কালী মন্দির। এইখানে হচ্ছে নাট মন্দির, আর এখানে হচ্ছে ধূপ মোমবাতি। পঁচিশে জুলাই উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে উদ্বোধন হয়েছে। চলুন, এই মন্দিরে মা কালী বিরাজ করছে, আর রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামীজি বিরাজ করছে। ঢোকার মুখেই স্বামী হচ্ছে নিরানন্দজি মহারাজের। এটা স্থাপিত হয়েছে এইট এপ্রিল দু হাজার পঁচিশে। এটা হচ্ছে অফিস, নটা থেকে বারোটা আর তিনটে তিরিশ থেকে পাঁচটা তিরিশ অধ্যক্ষ এখানে বসে। এখানে হচ্ছে বুক স্টল, অধ্যক্ষের ঘর, স্বামী নিরঞ্জন নন্দা আঠেরোশো বাষট্টি থেকে উনিশশো চার। এই মন্দিরে অধ্যক্ষের ঘরের পাশেই বুক স্টল গড়ে উঠেছে, সেটাও তুলে ধরলাম।
তোমার স্বামীজি আর
আদার্স আমাদের ডিভোশনাল books,
আর আর এখানে এও তো বিক্রি হয় তো, বুক, photo, ফ্রেম, ধূপ, আর এইগুলোই বিক্রি হয়।
religious books, photo, ধূপ ধূপ এই
আচ্ছা, এই ফটোগুলো কীরকম দাম?
ফটোগুলো ফোর ইন ওয়ান হচ্ছে আপনার একশো কুড়ি টাকা, আর ঠাকুমা স্বামীজির তিনজনের একসঙ্গে নব্বই টাকা।
একশো কুড়ি টাকা, নব্বই টাকা। এটা কটা পর্যন্ত খোলা থাকে? সাড়ে নটা থেকে বারোটা, আর বিকেলবেলা সাড়ে তিন,
এটা দশটা থেকে বারোটা, বিকালবেলা চারটা থেকে ওই পাঁচটা দশ মিনিট।
আট, পাঁচটা দশ মিনিট। এই হলো এখানকার খোলার নিয়ম। ধূপও পাওয়া যায় এখানে,
হ্যাঁ, ধূপও পাওয়া যায়। আমাদের যে সমস্ত পল্লীমঙ্গলে ধূপ তৈরি হয়
পল্লী মঙ্গল থেকে সব ধূপগুলো আসে।
সব সব আছে। হ্যাঁ,
শৌচালয়, মহিলাদের শৌচালয়েরও ব্যবস্থা আছে, এখানে হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। রামকৃষ্ণ মঠ হবে আর বাগান থাকলো, বাগান গড়ে উঠছে, ফুলের বাগান। দেখুন গোলাপের কত গোলাপ গাছ, আম গাছও আছে, কলা গাছও আছে। স্বামী নিরাজানন্দ ভক্ত নিবাস গড়ে উঠেছে। এটা হচ্ছে স্বামী নিরাজানন্দ ভক্ত নিবাস।
বলো। হ্যাঁ।
গড়ে উঠেছে। দেখুন, এই ভক্ত নিবাসে আপনারা এসে এখানে থাকতেও পারেন। ভক্ত নিবাসে শুভ উদ্বোধন হয়েছে শ্রীমৎ সুবীরানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার উদ্ঘাটন করেছে। ভক্ত নিবাসে শুভ ভিত্তি প্রস্তর স্থাপন করেছে শ্রীমৎ বিমলানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ, চব্বিশ আট দু হাজার চব্বিশে। ভক্ত নিবাস আছে বা এখানে হাঁটাচলা করার পক্ষেও কত বড় জায়গা, কত সুন্দরভাবে গড়ে উঠে যাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই ঘর গড়ে উঠেছে। ব্যালকনির পাশেই অ্যাটাচ বাথ প্রত্যেকটা ঘরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কোমোড সিস্টেম, শাওয়ার লাগানো, গিজারেরও কানেকশান ব্যবস্থা করছে, হয়ে যাবে। যে শৌচালয় আছে এখানে হচ্ছে প্রতি সপ্তাহে শুক্রবার বৈকেল তিনটে তিরিশ তিনটে হইতে হোমিওপ্যাথি চিকিৎসা হয়। Doctor Joydeb Mondal, D M S Calcutta, F W T P E T Calcutta. এইখানে হচ্ছে প্রত্যেক শুক্রবার হোমিওপ্যাথি চিকিৎসা হয়। টেলারিং শেখারবারও ব্যবস্থা রয়েছে, কত টেলারিং মেশিন আছে সেটাও দেখে নিন আপনারা। টেলারিংও ট্রেনিং দেওয়া হয়। রাজারহাট বিষ্ণুপুর, এ হলো সাধুনিবাস সভাকক্ষ। সভাকক্ষের পাশে বিবেকানন্দকে ফুটিয়ে তোলা হয়েছে।
দেখুন, প্রত্যেক পার্শ্বদের এখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। কত বড় সভাকক্ষ গড়ে উঠেছে, পুরো কত লম্বায় বড় এই সভাকক্ষ, কত সুন্দরভাবে এইখানে সভাকক্ষ গড়ে উঠেছে। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ দেব, মা সারদা আর নিরাজানন্দর ছবি ফুটিয়ে তুলেছে এই সভাকক্ষে।
আশ্রমের প্রসাদ ঘর, শৌচালয়, চূড়া বিশিষ্ট এই মন্দির, ঢোকার মুখে মূল মন্দির। স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের পৈতৃক ভিটেতে গড়ে উঠেছে, সেটা উল্লেখ রয়েছে।
প্রণাম মধ্যস্থলে উপস্থিত হয়ে করতলে দেখিতে পাইলেন।
আর এখানে মহারাজ কল্পতরু উপলক্ষে ভাস বক্তৃতা দিচ্ছে।
তাহারা তাহাকে দেখিতে পাইয়া পিতামাকে প্রণাম করিয়া সানন্দে তাহার নিকট করিয়া বলিলেন, গিরিশ
আর এখানে পার্শ্বদের সব এই মন্দিরে ছবি ফুটিয়ে তোলা হয়েছে।
বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হয় ঠাকুর চৈতন্য ভক্তগণের প্রতি প্রেম।
দেখুন কত সুন্দরভাবে। ঠাকুর বলেছিলেন তুই আমার বাপ, তোর কোলেই বসবো, এখানে সেটাও উল্লেখ আছে। এখানে মহারাজ কালী পুজো করছে, দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দৈনিক পূজা, আরতি, ধর্মীয় আলোচনা এবং শ্রী রামকৃষ্ণ মা সারদা স্বামী বিবেকানন্দ জন্মতিথি পালন ও আজ এই আশ্রমে কল্পতরু উৎসব পালন হচ্ছে।
পরোক্ষভাবে বলে দিলেন, বাবা শিকাগোয় ধর্ম মহাসভা হচ্ছে, বোঝে বাবা তোমার যাওয়া একান্ত আবশ্যক।
মহারাজ এখানে বক্তব্য রাখছে কল্পতরু উৎসব সম্পর্কে।
যখন স্বামীজির সংস্পর্শে এসে স্বামীজিকে বলেছিলেন, স্বামীজি আপনি একজন তো ধার্মিক ব্যক্তি, ইয়াং দর্শন বলেছিলেন, স্বামীজি এই ধর্মভাব আশ্রম করবো না, আমি এমন কথা বলে যাব। সেই জন্য বলছেন যে অমৃতস্য পুত্রা, যে আমরা অমৃতের পুত্র, আমি অমৃতের সন্তান, আমি অমৃতের স্বাদ পেয়েছি, টেস্ট পেয়েছি, আমি সেই ঈশ্বর জীবে প্রেম করে যে জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমি মুহূর্তের মধ্যে আমি রামকৃষ্ণদেবের যে সর্বধর্ম সমন্বয় বার্তা, ওই মা সারদা বলেছিলেন, ওরা স্যুট বুট কোট পরা লোক, ওরা কি ধর্ম দেবে বাবা, উপদেশ দেবে? তুমি থেকে শুরু করে সে যত বড় ওবামা থেকে শুরু করে আজকের রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেকের স্বামী বিবেকানন্দ, আমরা যদি পূর্ব যুগে দেখি, স্বাধীনতা সংগ্রামের আগে তারা যারা শহীদ হয়েছে, যারা আত্মবিসর্জন দিয়েছে, তার প্রত্যেকে স্বামী বিবেকানন্দের এই বাণী, ভক্তিময় বাণী এবং স্বামী বিবেকানন্দের ধর্ম তারা গ্রহণ করেছে এবং তারা এই ধর্ম গ্রহণ করে এই আধ্যাত্মিকতা নিয়ে তারা আজকে জগৎকে মাতিয়েছে।
কল্পতরু উৎসব উপলক্ষে এই মঠে দেখছি অনেক দূর দূরান্ত থেকে ভক্ত আসছে। আর আজকে কি কি অনুষ্ঠান আছে, আর আপনি এখানে কত বছর ধরে এই মঠ চালাচ্ছেন, আর এই মঠে কিভাবে আসতে হবে সেইগুলো যদি বলে দেন, আর উৎসবগুলো বলেন।
প্রথমেই আজকে পূর্ণ দিনে
হুম
বিশেষ দিনে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শ্রীচরণে প্রণাম জানাই।
হুম
আজকে বিশেষ দিন, ইংরাজি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
হুম
আর রামকৃষ্ণদেব এর ভক্তমণ্ডলীর কাছে বিশেষ দিন এই জন্যে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণদেব কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন।
হুম
তিনি আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই অমোঘ আশীর্বাদ, এটা শুধু ওই তিরিশ জন ভক্তকে দিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন তা নয়, ওই আশীর্বাদ গোটা বিশ্বকে দিয়েছেন ভক্তজনকে। আর আপনি যেখানে এসেছেন সেটি হচ্ছে রামকৃষ্ণ মঠ রাজারহাট বিষ্ণুপুর, বেলুড় মঠেরই একটা শাখা কেন্দ্র।
হুম হুম
বেলুড় মঠের ধরুন দুশো আড়াইশো শাখা কেন্দ্র আছে,
হুম
সেটা এরই মধ্যে একটি শাখা কেন্দ্র। এখানে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম লীলা পার্ষদ ঈশ্বরকোটি সন্তান স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের জন্মস্থান। এবং আপনারা যে এই স্ট্যাচুটা দেখছেন, এখানে শ্রীরামকৃষ্ণদেবের পার্ষদ নিরঞ্জনানন্দ মহারাজের স্ট্যাচু।
হুম
এবং তার এখানে আমরা যে এই মন্দিরটি গড়ে উঠেছে, তার জন্মভিটা, জন্মস্থান এটা।
এইটা।
আর এইটি বহু দিন আগে থেকে, প্রায় উনিশশো চুয়ান্ন সালে ভবতারণ মহারাজ এসেছিলেন, সেখানে ভক্তদের নিয়ে এই আশ্রমটি, এই জায়গাটি চিহ্নিত করেছিলেন।
হুম
তারপরে আমরা উনিশশো ছিয়ানব্বই সালে একটি মন্দির তৈরি হয়েছিল ভক্তদের দ্বারা।
হুম
তারপর দু হাজার আট সালে বেলুড় মঠ এটা অধিগ্রহণ করে। তার আগে ভক্তরা এই আশ্রমটি তৈরি করেছিলেন, জায়গাটা, মন্দিরটা ছোট ছিল। তো এ পরবর্তী সময়ে দু হাজার আট সালে অধিগ্রহণ করার পরে আমি এসেছি দু হাজার আঠারো সালে, আঠারোয় সেখানে এখানে এসে আমি দেখলাম মন্দির ছোট, সেই জন্যে ঠাকুরের আশীর্বাদে আমরা জায়গা টায়গা কিনে অংশীদারদের কাছ থেকে নিয়ে এই মন্দিরটা বড় করা হলো।
আঠেরো মানে ওখানে ওই হুম
এবং ঠাকুরের মর্মর মূর্তি আপনারা দেখছেন, খুব সুন্দর মূর্তি হয়েছে এবং সেখানে ঠাকুর নিত্য পূজিত হচ্ছেন।
হুম হুম
এছাড়াও এখানে বাচ্চা ছেলে মেয়েদের, হ্যাঁ বাচ্চা ছেলে মেয়েদের, হ্যাঁ ছেলে মেয়েদের একটা স্কুল আছে, গদাধর প্রকল্প।
এখানে তো সেবামূলকও কাজ করেন আপনার, আধ্যাত্মিকের সঙ্গে সেবামূলক। হ্যাঁ, হুম
এছাড়া সেলাই প্রশিক্ষণ কেন্দ্র মেয়েদের দেওয়া হয়, দাতব্য চিকিৎসালয় আছে এবং একটা গেস্ট হাউস নতুন হয়েছে, ভক্ত নিবাস, নিরঞ্জনানন্দ ভক্ত, হ্যাঁ সব অ্যাটাচমেন্ট বাদ।
মেয়েদের ভক্ত নিবাস, খুব সুন্দর অ্যাটাচ বাথ আছে তাতে, আমি দেখলাম।
এবং আমার
আচ্ছা, এটা বুক করতে গেলে কি করে বুক করতে হবে ওই অ্যাটাচ?
এটা বুক করতে গেলে আমাদের মেল আইডিটা নিতে হবে এবং ফোন নিয়ে হ্যাঁ দেওয়া আছে, ওই মেল মেল করে বা ফোন করেও আমাদের কাছে আসা যায়।
হ্যাঁ, যেটা দেওয়া আছে মেল আইডি।
তো আমরা সেইভাবে বুকিং নিই ইত্যাদি।
আসা যাবে
আমরা এটা শুরু করব ফিফটিন জানুয়ারির পরে, এখন এখনও কাজ চলছে, কাজ বাকি আছে।
জানুয়ারি পরে।
এই মাত্র ফিফটিন ডিসেম্বর স্বামী সুবীরানন্দ মহারাজ এসেছিলেন, এটা ইনাগুরেট করে গেলেন।
হ্যাঁ, করে গেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা চলছে। আর এছাড়াও এই ধরুন এই মাত্র কিছুদিন আগে একুশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত চারশো কম্বল বিতরণ করা হলো এবং মশারি এর সঙ্গে সেবামূলক কাজ।
সেবামূলক কাজ,
এছাড়া আমাদের কি বলবো ওই শীতবস্ত্র, ছেলে মেয়েদের শীতবস্ত্র, গরিবদের শীতবস্ত্র, তারপর ছেলে মেয়েদের যে কী বলে প্যান্ট, জামা, পোশাক বা ব্যাগ, খাতা, বই, পেন্সিল আমরা এখান থেকে দিই। এবং তারা প্রত্যেকে এটা একটা স্কুলের মতো এরা আসে এবং সকালে আসে এবং তারা স্কুলের ইয়ে করে ম্যাডাম, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদের পাঠ্য নিয়ে তারা আবার বাড়ি ফিরে স্কুলে যায়। তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। রামকৃষ্ণ মিশন মানে যেখানেই দেখবেন আপনি রামকৃষ্ণ মিশনের শাখা, সেখানেই দেখবেন স্বামী বিবেকানন্দের শিবজ্ঞানে জীবের সেবা। এই সেবা আমাদের রামকৃষ্ণ মিশনের পরম ধর্ম।
পরম ধর্ম।
তো এই সেবা কাজ, হ্যাঁ
আচ্ছা, আপনাদের যে ভক্ত নিবাস করেছে ওই ঘরে তো অনেকগুলো থাক, বড় বড় ঘর দেখলাম,
হ্যাঁ ওখানে এক একটা রুমে প্রায় দুজন তিনজন করে একটা থাকতে পারবে, থাকতে পারবে, হ্যাঁ চারজন থাকতে পারবে।
দুজনের বেশি থাকতে পারবে, আমি দেখলাম চার পাঁচজন। আর বড় বড় ঘর, আমি যে কটা ঘরই দেখেছি।
বড় বড় সব অ্যাটাচ বাথরুম,
আর অ্যাটাচ বাথের সঙ্গে আবার ব্যালকনিও আছে, খুব সিস্টেম ভালো, পুকুর আছে, হ্যাঁ জায়গা আছে।
ব্যালকনি, ব্যালকনি খুব ভালো সব রুম আছে। এবং দেখবেন একটা সামনে পুকুর আছে, আর ওয়াকিং করার বিরাট জায়গা, বিশাল জায়গা একদম। হ্যাঁ
তারপরে আপনার হচ্ছে দেখলাম অ্যাটাচ বাথ, একদম খুব সুন্দর পাথর দিয়ে নির্মিত।
অ্যাটাচ বাথ এখানে একদম। তারপরে ওখানে হ্যাঁ, এবং গরম জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু গিজারের ব্যবস্থা।
হ্যাঁ, ও গিজারেরও ব্যবস্থা দেখছি হবে।
হ্যাঁ, তো সেই জন্যে এ স্বামী মানে স্বামী বিবেকানন্দ যেটা বলেছিলেন বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই সেবা নিয়ে, সেই মনোভাব নিয়ে রামকৃষ্ণ মঠ মিশন এগিয়ে চলেছে, দ্রুতভাবে এগিয়ে চলেছে। তো আমার আপনাদের কাছে বা সকল ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং আপনাকে শুভেচ্ছা, আজকের দিনে বিশেষ শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রীতি জানাই যে আপনি এসেছেন, কষ্ট করে আমাদের ইন্টারভিউ নিচ্ছেন এবং এটা প্রচার হোক, সেটা আমরা চাই। যে প্রচার মানে ঠাকুরের ভাব প্রচার হোক, প্রচার, এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
ঠাকুরের ভাব প্রচার। আচ্ছা, আপনাদের এই মন্দিরটা খোলে কখন, বন্ধ হয় কখন?
এটা আমাদের সন্ধ্যা ভোর সাড়ে চারটায় খোলে, আর বন্ধ হয় দুপুর বারোটায়, আবার সাড়ে তিনটেয় খোলে, বন্ধ হয় সাড়ে আটটায়।
হ্যাঁ, আর বন্ধ হয় বারোটায়, সাড়ে আটটা।
তো সুতরাং এটা কন্টিনিউ এইভাবে খোলা পড়া হয়।
আর আজকে কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে এই যে আমাদের সকাল থেকে যে প্রোগ্রাম হচ্ছে, পূজা পাঠ, তারপরে আমাদের বাউল কীর্তন, তারপরে প্রসাদ পাওয়ানো এবং ভজন ইত্যাদি।
তারপরে ভজন, তারপরে আপনি কল্পতরু উদ্দেশ্যে অনেক কিছু বললেন, আমি শুনলাম, খুব শুনে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কল্পতরুর যে মানে এর গুরুত্বপূর্ণ মানে মানে কল্পতরু দিবসটাকে হ্যাঁ আশীর্বাদ করলেন, হ্যাঁ, যাই হোক, আপনাকে ধন্যবাদ সুজিত বাবু।
আপনি সেই গুরুত্বপূর্ণ, তিনি বাইরে বেরিয়ে এলেন, বেরিয়ে সেই গিরিশ
না,
না, আমার নাম হচ্ছে জগন্নাথ রায়। আপনাকে বললাম, বললেন আপনার নামও।
হ্যাঁ, জগন্নাথ বাবু, হ্যাঁ জগন্নাথ বাবু, আপনাকে ধন্যবাদ জানাই। ইউটিউব থেকে আপনি এসেছেন, আপনার মঙ্গল কামনা করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুরের আশীর্বাদ আপনার মাথার উপরে বর্ষিত হোক, আপনি আরও এগিয়ে চলুন এবং আপনি দয়া করে আমাদের এখানে প্রসাদ পেয়ে যাবেন, ভক্তরা প্রত্যেকে প্রসাদ পেয়ে যাবেন।
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে,
আপনাকেও প্রণাম জানাই।
নমস্কার।
এই মন্দিরে পাথরের বেদির ওপরে রামকৃষ্ণদেব বিরাজ করছে, একদিকে মা সারদা আর একদিকে হচ্ছে স্বামী বিবেকানন্দ। আর বেদির নিচে বিরাজ করছে স্বামী নিরাজানন্দ মহারাজ, তার জন্মভিটে। মন্দির কত সুন্দরভাবে শ্বেত পাথর দ্বারা গঠিত। আর এখানে বাউল গীত শুরু হচ্ছে। আর এখানে হচ্ছে কল্পতরুর প্রোগ্রামগুলো তুলে ধরা হয়েছে, পজ করে দেখে নেবেন। দু হাজার তেইশ সালে একত্রিশে আগস্ট স্বামী নিরাজানন্দজির জন্মতিথিতে মঠের নতুন মন্দিরের উদ্বোধন ও বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। এই বিগ্রহ এখানে হোমিওপ্যাথি ডিসপেন্সারির সুবিধা রয়েছে, একটি পাবলিক লাইব্রেরি, সেলাই প্রশিক্ষণের মতন বৃত্তিমূলক কেন্দ্র চালানো হয়। স্থানীয় দুস্থ পরিবারগুলির মধ্যে নিয়মিত খাদ্যদ্রব্য, বস্ত্র, মশারি, কম্বল বিতরণ করা হয়। দু হাজার পঁচিশ সালে পনেরোই ডিসেম্বর মঠে নবনির্মিত গেস্ট হাউস নিরাজানন্দ ভক্ত নিবাস উদ্বোধন করা হয়েছে। আর এই হলো এখানকার কালী মন্দির। কালী মন্দিরটি দেখুন কত সুন্দরভাবে আজ সেজে উঠেছে কল্পতরু উৎসব উপলক্ষে। আপনি যদি এই মঠে আসতে চান তাহলে রাজারহাট চৌমাথা থেকে খুব সহজে অটো টোটো করে পৌঁছে যাবেন। আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি শ্রী রামকৃষ্ণ পরমহংস তার অনুগামীদের কাছে নিজেকে কল্পতরু রূপে প্রকাশ করেছিলেন, যার অর্থ তিনি ইচ্ছা পূরণকারী বৃক্ষের মতো ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করার অভয়বাণী দিয়েছিলেন, যা কল্পতরু উৎসব নামে পরিচিত। এবং এই দিনটি কাশীপুর উদ্যানবাটিতে মহা সমারোহে পালিত হয়। এটি ছিল তার জীবনের শেষ লীলার অংশ। এই রাজারহাট বিষ্ণুপুরে এই মঠেও পালিত হচ্ছে এই কল্পতরু উৎসব।
এখানে তিনি ভক্তদের আশীর্বাদ করেন, যা আজও রামকৃষ্ণ মিশন ও বেদান্ত সোসাইটিগুলো পালন করে থাকে। আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে শ্রী রামকৃষ্ণ ভক্তদের কাছে নিজেকে কল্পতরু রূপে প্রকাশ পায়। এই মন্দিরে দেখুন ভোগ নিবেদন হয়েছে, এখানে আরতি হচ্ছে কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই দিনে ভক্তদের বলেছিলেন, তোমাদের কি আর বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, যা এক অলৌকিক মহাপুণ্যের দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনটি কল্পতরু উৎসব ও কল্পতরু দিবস নামে পরিচিত। বিশ্বজুড়ে রামকৃষ্ণ মিশন ও বেদান্ত সোসাইটিগুলো পালিত করে আসছে। সেই রকম এই রাজারহাট বিষ্ণুপুর রামকৃষ্ণ মঠেও পালিত হচ্ছে আজ কল্পতরু উৎসব। পুরাণ অনুযায়ী কল্পতরু হলো এক বৃক্ষ, প্রার্থনা করলে মনোবাঞ্ছনা পূরণ করে। শ্রী রামকৃষ্ণ সেদিন ভক্তদের কাছে এই তেমনটি হয়েই উঠেছিলেন। মন্দিরে মহারাজ এখানে অঞ্জলি দিচ্ছে ভক্তরা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আরতি হয়ে যাওয়ার পর অঞ্জলি শুরু হলো। আজ রাজারহাট বিষ্ণুপুর মন্দির সেজে উঠেছে কল্পতরু উৎসব উপলক্ষে। দেখুন এখানে মহারাজ ষষ্ঠঙ্গে প্রণাম করছে, কত সুন্দরভাবে, দেখলে মুগ্ধ হয়ে যাবেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। সত্যি মহারাজ কত সুন্দরভাবে ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, যা উল্লেখ আছে পজ করে দেখবেন। ভোগ আরতি হয়ে যাওয়ার পর ভক্তবৃন্দকে ভোগ নিবেদন করা হচ্ছে, সেটাও আপনাদের কাছে আমি তুলে ধরছি। দেখুন কত শৃঙ্খলাবদ্ধভাবে এখানে চেয়ার টেবিলে ব্যবস্থা করে ওপেন একদম ভোগ নিবেদন করা হচ্ছে, যেন এখানে পিকনিক হচ্ছে। আমার মনে হচ্ছে এত সুন্দরভাবে এই আশ্রমে এখানকার কর্তৃপক্ষ কত সুন্দরভাবে পরিবেশন করছে। কল্পতরু উপলক্ষে প্রসাদ হলো খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস। তৃপ্তি ভরে গ্রহণ করলাম। এখানকার ব্যবস্থাপনা খুবই সুন্দর।
নাম লেখাতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ঠাকুরমা স্বামীজির লাইফ এবং কথামৃত প্রথম খণ্ড আর
হুম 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 হুম
আপনার এই যে মন্ত্র দীক্ষা ভূতেশানন্দজি মহারাজজি, এই পাঁচখানা বই পড়ে তারপরে আমরা আমরা ডাকবো।
হুম হুম হুম
পড়া হয়ে গেলে আমরা ডাকবো, তখন আপনারা এসে ফর্ম ফিল আপ করবেন, কোন মহারাজের দীক্ষা হচ্ছে না হচ্ছে আমরা ডাকবো। ডেট ফিক্সড হলে আমরা ডাকবো,
সেটা একটা নির্দিষ্ট দিন হিসাবে আপনার
নির্দিষ্ট দিন হিসেবে আমরা ডাকবো।
ডাক।
সেই দিনে আমরা কিন্তু কিছু ভাইবার জিজ্ঞেস করব, আপনাদেরকে যে বইগুলো দিচ্ছি বইগুলো যে পড়েছেন না পড়েছেন এইগুলো ভেরিফাই করার জন্য আমরা কিছু কোশ্চেন করব।
হুম
সেই টাইমে কিন্তু এই কোশ্চেনগুলি করবেন। এই কোশ্চেন করার পরে আপনাকে ডেট ফিক্সড করে দেওয়া হবে যে এই মহারাজ অমুক দিনে আপনাকে দীক্ষা দেবে, এবং সঙ্গে একটা কার্ডও দিয়ে দেওয়া হবে যেটাতে দেখিয়ে আপনি দীক্ষা পাবেন, প্রবেশ করবেন।
দীক্ষা পাবেন। তা মহারাজ আপনার নাম?
আমার নাম হচ্ছে ব্রহ্মচারী অবিনাশী চৈতন্য।
আপনাকে বলার জন্য আপনাকে প্রণাম জানাই।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার বন্ধু, আজ রামকৃষ্ণ মঠ রাজারহাট কল্পতরু উৎসব দেখার পর মতামতে জানাবেন। নমস্কার জানাই।